তারপরে
দুই ঘন্টার পরে। ভাই, এক এক ভবনের তিন জায়গায় আগুন, বিষয়টা কিভাবে দেখছেন?
সেটা সকাল সাতটার যে ইন্ডিপেন্ডেন্ট নিউজ আমি দেখলাম মাঝে মাঝে, সকাল সাতটার ইন্ডিপেন্ডেন্ট নিউজ হলো একটা একান্ন বাহান্ন মিনিটে যখন আগুন লেগছে, তারপরও তারা খবর যে পাইছে তাদের রিপোর্ট হলো একসাথে সাত আটটার রুমে আগুন লাগছে।
একটু সামনের দিকে আগান, সামনের দিকে আগান।
এরপরে ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়েছে একটা চুয়ান্ন মিনিটে। তখন এখানে আটটা রুমে যে একসাথে আগুন লাগলো, তার ভিতরে এখানকার যারা সিকিউরিটি গার্ড ছিল, পাশে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এ সমস্ত সিকিউরিটি গার্ডটা তারা তাহলে খবরটা কেন পরে গেল, এটা তদন্ত করতে হবে। অনেক কিছু প্রশ্ন আপনি সকাল আটটা, আজকে সাতটা ইন্ডিপেন্ডেন্ট রিপোর্টগুলো দেখেন, আপনাদের মিডিয়া পাবেন, ওখানে সব কিছু তথ্য চলে আসছে। আর মন্ত্রণালয়গুলো কি, সড়ক মন্ত্রণালয়, টেলিযোগাযোগ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, যেখান থেকে গতকালকে আমরা পত্রিকায় দেখেছি একটা বিশাল গ্রুপকে তারা যারা পাচার করছে তাদের নামে কেস হবে, সে আপনার মামলা হবে।
সব মন্ত্রণালয় বিশেষ গুরুত্বপূর্ণ ইয়ে
এখন তো কোটি টাকা, সেই ডকুমেন্ট কিন্তু অর্থ মন্ত্রণালয় আছে।
হাজার হাজার কোটি টাকার এখানে তদন্ত হয়েছে, ঠিক ওই সময় আগুনটা লাগে।
আর কালকে আগুন আগুনটা লাগলো, কাজে এগুলো তো কানার কাছেও পরিষ্কার যে কি থেকে কি হতে পারে।
যারা সচিবালয় বহাল ছিল তাদেরকে ধরে আইনে আনা হোক।
হ্যাঁ,
ওরা যদিও যদি বলে যে গতকালকে যদি বলে যে গতকালকে ওরা ছুটিতে ছিল, ওরা কিন্তু ছুটিতে ছিল ঠিকই, তাদের কিন্তু প্রেতাত্মা এখানে বসে বসিয়ে গেছে।
ধন্যবাদ। আপনারা আজকে সকাল
একই সময় কিভাবে তিন জায়গায় আগুন লাগতেছে এবং ফায়ার সার্ভিস কেন এত ঘন্টা সময় দেওয়া হয় এবং ফায়ার সার্ভিস কেন এত সময় নিয়ে তারা এখানে আসে, এটা তদন্ত আমরা আগেও দেখেছি, বিভিন্ন সময় হয় নাই, এখনো হয় কিনা সন্দেহ আছে।
কে পরে খবর দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিসকে পরে খবর দেওয়া হয়েছে,
সিসি ফুটেজগুলো আছে, দেখবেন আপনারা দুই তিন ঘন্টা পরে দেখবেন যে সিসি ফুটেজগুলো নাই। তার মানে এখানে আওয়ামী লীগের দোষ, এই যে আমরা এখানে কথা বলতেছি এখানেও আছে ভারতের রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর ধ্বংসের জন্য এখনো বসে আছে।
থাকুক সেনাবাহিনী একসাথে।
এরপর বিডিআর বিদ্রোহের, বিডিআর হত্যা মামলার বিচার তদন্ত করতেছে, কমিশন হবে, গঠন করবে, কত বছর লাগবে? আপনি দেখেন বিডিআর হত্যাকাণ্ডের স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে প্রত্যেককে চাকরিচ্যুত করে জেলে ঢুকানো হয়েছে, যদি পাঁচই আগস্টের পরে স্বৈরাচার শেখ হাসিনার সাথে যারা আতাত ছিল, র্যাব, সেনাবাহিনী, প্রশাসন, সিআইডি, বিভিন্ন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, ওদেরকে যদি এভাবে যদি জেলের মধ্যে ঢুকানো হতো তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। ঠিক আমাদের সামনে আরো কিছু হবে। এটা ভারতের রয়ের এজেন্ট এবং এরা এখনো বাস্তবায়ন করতেছে, হয় কোনো না কোনো জায়গা দিয়ে ওরা এখনো লবিং করতেছে। এরপরে আমাদের ওই সময় কথাটা বলতেছিলাম, আওয়ামী লীগের দোসরদের কোনো পুনর্বাসন হবে না। চেয়ারম্যান, মেম্বার, এরপর সিটি কর্পোরেশন মেয়র, ওদেরকে দলীয় প্রতীক না দিয়ে নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করে ওদেরকে ওদেরকে চেয়ারম্যান মেম্বার তৈরি করা হয়েছে। ওদেরকে এইভাবে তৈরি করে ওদেরকে আবার পুনর্ পুনর্বহাল করতে দেওয়া যাবে না, এটা আমরা মানবো না। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।